Hello friends, good morning and welcome back to my channel. R happy Holi. আজকে তো হোলি, আর কালকে হোলির জন্য বাজারও করে নিয়ে এসেছি টুকটাক কিছু আবির, টুকটাক একদম অল্প কিছু মিষ্টি। আর পুচকুর জন্য এই যে এই পিচকারিটা একদম ছোট, ওর জন্য ঠিক আছে। এর থেকে বড় পিচকারি আনলে ও ধরতে পারবে না। আর ও সকালবেলা ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছি, ও ব্রাশ করলো, আমিও ব্রাশ করলাম, আমি করিয়ে দিয়েছি। ও ব্রাশ করলে তো ভালো মতন করতে হয় না। তাই এই যে রাগ করে ওখানে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ও রাগ করেছে, খুব রাগ করেছে। পুচকু সকালবেলা খুব রাগ করেছে। ও ঘুমিয়ে ঘুমিয়ে একবার দুধ খায়, মানে সকালবেলা ঘুম থেকে উঠবে, বিছানা থেকে নামার আগেই একবার দুধ খায়। আর তারপরে ওই যে এটা ওর ব্রেকফাস্ট, এখন খাবে কাজু কিশমিশ আর খেজুর। আর ও এত রাগ করেছে এতক্ষণ খাচ্ছিলই না, আমি এর জন্য রেখে দিয়েছিলাম, এখন এখন নিজে নিজেই খাচ্ছে নিয়ে। এবার রাগ করেছো? দেখো বদমাইশে খাওয়া, দেখো বাটির মধ্যে মুখ ঢুকিয়ে খাবে, এই করে খাবে, সেই করে খাবে। এবার রাগ হয়েছে? কি খাচ্ছ তুমি? কিশমিশ খাচ্ছ? খাও। বাবা এনে দিয়েছে। উ উ উ না করে এখানে বসো, বসে বসে খাও। আচ্ছা ঠিক আছে, ওখান থেকে এনে দিয়েছে বাবা। আচ্ছা বসো, ওঠো সোফায় ওঠো আগে, নাও খাও।
বাবা।
হ্যাঁ বাবা এনে দিয়েছে ওখান থেকে। আমার সোনা খাও,
দুদু।
খেয়ে নাও।
দুদু।
টেস্টি টেস্টি।
না।
খেজুরটা খাও, খেজুরটা খাও, খেজুরটা খা। ও এত কিশমিশ ভালোবাসে, ও খেজুর খাবে না, বাদাম খাবে না, সবার আগে কিশমিশগুলো খাবে। দেখো খুঁটে খুঁটে সব কিশমিশগুলো খেয়ে নিচ্ছে। আমি ওকে দুটো কাজু, দুটো কাজু, দুটো খেজুর আর অল্প কটা কিশমিশ দিয়ে, যেহেতু কিশমিশটাও ভালোবাসে। দেখো মুখের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে, দেখো কিশমিশ শেষ। আর এই যে খেজুর একটা খেয়েছে একটা হাতে, বাদাম তো রয়েই গেছে। এই আগে খেয়ে নাও, মুখের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে। চিবা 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 চিবা। সকাল থেকে পুচকুর সাথে দুষ্টুমি করতে করতে গরমের মধ্যে পাগল হয়ে গেলাম। এত গরম পড়েছে, সবাই কিন্তু জল খেতে ভুলবে না, মানে ডিহাইড্রেশন হয়ে যাবে। সকাল থেকে এই জল খেলাম, এখনো তো ব্রেকফাস্ট করিনি। এত দুষ্টু এখনো টেনেই যাচ্ছে আমাকে। কি দেবো? কিচ্ছু দেবো না, চুপ করে দাঁড়াম। এত দুষ্টুমি করে সবসময়, আমি পাগল হয়ে যাই। চল চল চল, কি নিবি চল। ও তোমাদেরকে একটা জিনিস দেখাবে, কিন্তু ওর হাইট শর্ট বলে দেখাতে পারছে না। আর এই যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে, তো চলো ওপেন করা যাক, দেখা যাক কি এসেছে। আমার না ঠিক মনে নেই কি দিয়েছিলাম আমি। ও এইটা হচ্ছে আমার টোনারটা শেষ হয়ে গেছিলো, তো আমি দুটো কম্বো ভালো অফারে পেয়েছিলাম, তাই দিয়ে দিয়েছিলাম। বায়োটিনের টোনারটা খুব ভালো। এখন আমি তোমাদের মানে ইয়ে করে প্যাকেজিংটা খুলে দেখাচ্ছি। এই গরমে এই টোনারটা আমার সত্যি খুব ভালো লাগে, তোমাদেরকে আমি দেখাচ্ছি টোনার বায়োটিনের। এর আগেরবারও আমি ইউজ করেছিলাম। আর এটা 120 ml এর বোতল। আর এটা নর্মাল টু অয়েলি স্কিনের জন্য।
ও বারবার দেখানোর চেষ্টা করছে, তো চলো একটু ইউজ করি। আর গন্ধটা না খুব সুন্দর, আমার খুব সুন্দর একটা গন্ধ। তো আমি সকালে ফেস ওয়াশ করেছি একটু আগে, আমি এখনো মুখে কিছু লাগাইনি, তো চলো এটাই লাগানো যাক। 8-10 ফোঁটা নিয়ে জাস্ট একটু লাগিয়ে দিই। দারুণ একটা রিফ্রেশিং, খুব ভালো লাগে এই টোনারটা আমার।
হাই, আমি প্রদীপ। আমি হলো রিয়া দাস বৌদির ব্লগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
এরা সব তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা সব রং খেলতে এসছে আর আমাকে রং মাখিয়ে ভূত করে দিয়েছে। দেখো পুচকুকে রং মাখিয়েছে, আমার চুলের অবস্থা দেখো কি করেছে। আর তখন না ভিডিও করতে পারিনি কেন রং খেলা নিয়ে সবাই ব্যস্ত ছিলাম। আর এখন চলে এসেছি শিবপুর, এখনও আসিনি, যাচ্ছি। আর এরকম রাস্তা দেখো রাধাকৃষ্ণ নিয়ে বেরিয়েছে, এরকম না খুব সুন্দর লাগে। আর এত সুন্দর লাগছে, প্রচুর লোকজন সবাই রং খেলছে। আমাদের বাড়ির ওখানেও না এরকম হয়, আমরা প্রতি বছর বেরোই, খুব মিস করছি রং খেলা। আমাদের বাড়ির রং খেলা খুব মজা হয়। আর এখন যাচ্ছি শিবপুরে রং খেলতে, বাবাকে দেবো আর আশেপাশে যারা থাকবে তাদেরকেও একটু দেবো, বৌদি টৌদি আছে আশেপাশে বাড়ি, তাদের সাথে খেলবো। আর আমার মুখের অবস্থা দেখো, সত্যি রং খেলাটা না আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ হয়। আর এখন চলে এসেছি শিবপুরেই পাশের বাড়িতে একটা বৌদিদের বাড়ি। তো পুচকু দেখো এখানে জল নিয়ে আমার গায়েই দিচ্ছে রং নিয়ে আর কি, সবাই রং টং খেলছে। আর এই দেখো বৌদিদেরও এসে সব আবির মাখালাম, আমাকেও সবাই আবির মাখালো। আর এখানে প্রচুর মজা টজা করলাম। আর মজা টজা করে খুব খিদে পেয়ে গেছে, তাই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে চলে এসেছি। আর দেখো পুচকু তো আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আইসক্রিম খাওয়ার জন্য কেমন ছুচোর মতন করছে দেখো, সবার কাছে যাচ্ছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে ওকে আর আইসক্রিম দেবো না, অল্প একটু দিয়েছি। আর এখন চলে এসেছি দোকানে। আর এটা কার দোকান বলো তো? দেখো পুচকুও কিন্তু চলে এসেছে। আর এটা হচ্ছে সুমিতের দোকান, ও নতুন দোকান খুলেছে, তো আমরা চলে এসেছি এখান থেকে টুকটাক কিছু কেনাকাটি করতে। টুকটাক কিছু বলতে রিচার্জ টিচার্জ তো সবসময় ওর কাছ থেকেই করা হয়। আর দোকান করেছে, আসা হয়নি, তাই ভাবলাম ঘুরেও যাই আর মিষ্টির প্যাকেটটাও নিয়ে যাই। তো এখন তোমাদের দাদাভাই কথা বলছে আর কিছু খাতায় এন্ট্রি করাচ্ছে টাকার। পুচকু দেখো পুচকুর জায়গায় বসে পড়েছে, ওর সব জায়গায় গেলেই ওর এই চেয়ারটায় বসতে হয়, মানে ক্যাশের চেয়ারটা ওকেই সবসময় বসতে হয়।
তো বন্ধুরা রং খেলে চলে এসেছি, এবারে এত আবির আর জাস্ট চুলটার দিকে দেখো,
আর এখানে আমাদের দাদাভাই নিয়ে নিল হেডফোন।
দেখেছো কত আবির মাখিয়েছে, মানে চুল জাস্ট ঝাড়া দিলে এইদিকে এক কালার ওইদিকে এক কালার, মুখের অবস্থা দেখো। তোমাদের দাদাভাই পুচকু সবারই একই অবস্থা। ওরা চলে গেছে স্নানে, আমি স্নানে যাব। আর খুব মজা করেছি, কিন্তু তেমন vlog করতে পারিনি, vlog করতে গেলে মজা হতো না, আর মানে দুটো একসাথে করা যাচ্ছে না, তো রং খেলেছি, ভ্লগটা খুব একটা ভালো করতে পারিনি। তো জাস্ট স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। জাস্ট আমার চুলের অবস্থাটা দেখো, এই শ্যাম্পু করতে যে কত সময় লাগবে ভগবান জানে। তো বন্ধুরা Holi, এত Holi খেলেছি আর সবাই শুধু আবির শুধু আমার মাথায় দিয়েছে, আর আবিরের সাথে অনেক রং মেশানো ছিল, তো পুরো মাথা না কেমন একটা ইচিং হচ্ছে, পুরো মাথা কেমন চুলকাচ্ছে, প্রচণ্ড ইচিং হচ্ছে, খুব বাজে লাগছে, মানে মনে হচ্ছে শুধু করে চুলকাই, জানি না কেন। আমি ভাবছিলাম যে একটু নিম পাতা ফুটিয়ে কি মাথায় দেবো, মানে একটু নিম পাতা ফুটিয়ে যে জলটা হয় সেই জলটা ভাবছি মাথায় দেবো। নখের অবস্থাও খুব খারাপ ছিল, ব্রাশ দিয়ে ডলে ডলে পরিষ্কার করলাম, মুখ টুক সব মানে অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, ডলে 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 তুলেছি সব। আর শুধু এখন মাথাটা এত চুলকাচ্ছে না কি বলবো জানি না কেন, মানে কোনো সমস্যা হবে কি না পরে বুঝতে পারছি না। আবিরে কি ছিল, আবিরের সাথে রং মিশিয়েছে সেটা তো বুঝতেই পেরেছি, কেন পুরো মাথা রং হয়ে গেছিলো, এখনও আছে, ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তো দেখা যাক। আর একদম ভালো লাগছে না, মাথাটা খুব চুলকাচ্ছে। আর শ্যাম্পু করার পর আরও বেশি চুলকাচ্ছে। প্রথমে হয়তো চুলকাচ্ছিলো ঘামের মধ্যে, তখন অতটা বুঝতে পারিনি, ভেবেছি হয়তো আবি টাবি রয়েছে ঘামে চুলকাচ্ছে, কিন্তু স্নান করার পর থেকে আরও বেশি চুলকাচ্ছে। তো কোনো রিয়াকশান হলো কি জানি না। আর এখন আমি খাবো আমার ডিটক্স ওয়াটার। বোতলের কালারটা এরকম নীল বলে তোমরা হয়তো বুঝতে পারছো না, এর ভেতরে আছে চিয়া সিডস, তোমরা কি বুঝতে পারছো এর ভেতরে চিয়া সিডস আছে? তো এই একটা বোতলের মধ্যে আমি 2 চামচ চিয়া সিড ভিজিয়ে সারাদিনে খেয়ে নিই, কারণ একবারে চিয়া সিড আমি খেতে পারি না, আমার একটু কেমন লাগে। তো আমার জলটাও খাওয়া হয় বেশি পরিমাণে। এই বোতলটা পাক্কা খাবো, আর তারপরে চেষ্টা করবো আরও 2 বোতল খাওয়ার। গরমকালে জলটা বেশি খাওয়া হয়, কিন্তু আরও বেশি খাওয়া উচিত। তাও আমি গরমকালে খুব একটা জল খাই না, ঠান্ডা জল খাই না, গরম জল খেতে একটু কেমন লাগে, মানে ঘরের তাপে না জলও যেন মনে হয় ফুটন্ত জল, একটু ঠান্ডা জল খেলে ভালো লাগে, কিন্তু ঠান্ডা জল আমি খাই না। তো চলো এই ডিটক্স ওয়াটারটা খাই। আর আজকের ভিডিও করতে একদম ভালো লাগছে না, শরীরটা খুব ক্লান্ত, আর বিকেলের পরে আর কোনো প্ল্যানও নেই। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।